প্রিয় ছাত্রছাত্রী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই রয়েছে। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা সেটি হচ্ছে সম্প্রদায় বা community. তোমাদের ইতিমধ্যে সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন থেকে দুটি ক্লাস হয়ে গেছে, সেই দুটি ক্লাস তোমরা দেখে নেবে। আজকে যে বিষয়টি করানো হচ্ছে সেটা হচ্ছে সম্প্রদায় বা community. এই বিষয়টিকে এইখানে মুখস্থ করিয়ে দেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি করবে। আশা করি তোমাদের এইখানে হয়ে যাবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করে রাখবে। আর যদি নতুন হও তো অবশ্যই এই কথাটা বলতেই হবে, লাইক এবং কমেন্ট করে দেবে। আর তোমরা যারা আগের থেকে আছো তারা তো জানোই, অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, ঠিক আছে? আজকের বিষয় হচ্ছে সম্প্রদায় বা community. এর আগের ক্লাসে কিছুটা বলা হয়েছিল, যাই হোক। তাহলে এখন আমরা সম্প্রদায় বলতে কি বুঝি এবং সম্প্রদায় সম্পর্কে যা কিছু আছে আমরা এই ক্লাসটার মাধ্যমে শেষ করব। যাই হোক, দেখো, সম্প্রদায় যখন কোনো জনসমষ্টি তাদের সংঘবদ্ধ জীবনের সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে, এই কথা মনে রাখবে, সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে একটি নির্দিষ্ট অঞ্চলে একত্রে বসবাস করে, তখন সমাজের সেই অংশকে সম্প্রদায় বলে। তখন সমাজের সেই অংশকে সম্প্রদায় বলে। আবারও বলছি, যখন কোনো জনসমষ্টি তাদের সংঘবদ্ধ জীবনের সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে, সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে একটি নির্দিষ্ট অঞ্চলে, কি হবে, একটি নির্দিষ্ট অঞ্চলে একত্রে বসবাস করে, তখন সমাজের সেই অংশকে সম্প্রদায় বলে। ক্লিয়ার? এখন এই সম্প্রদায় সম্পর্কে বিভিন্ন দার্শনিক বিভিন্ন মতবাদ দিয়েছেন, বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, সেগুলো পরে আসি। আগে আমরা বোঝানোর বিষয়টিকে ক্লিয়ার করি। সম্প্রদায় সম্পর্কে ম্যাকাইভার এবং পেজ যে সংজ্ঞা দিয়েছিলেন, এর আগের ক্লাসে তোমাদের দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে এবং বুঝে নেবে। এখন আমরা চলে যাব সম্প্রদায়ের ভিত্তি। তাহলে এখন আমরা চলে যাব সম্প্রদায়ের ভিত্তি। ম্যাকাইভার এবং পেজ সম্প্রদায়ের যে ভিত্তি দিয়েছেন সেটা হচ্ছে দুটি। তাহলে ম্যাকাইভার এবং পেজের মতে সম্প্রদায়ের ভিত্তি হলো দুটি, একটি হচ্ছে অঞ্চল বা লোকালিটি, আরেকটা হচ্ছে সম্প্রদায়গত মনোভাব বা community sentiment. Clear? একটা কি বললাম, অঞ্চল বা লোকালিটি, আরেকটি হচ্ছে সম্প্রদায়গত মনোভাব বা সম্প্রদায়গত বোধ, সেটা হচ্ছে community sentiment. Clear? তাহলে ম্যাকাইভার এবং পেজ এর মতে সম্প্রদায়ের ভিত্তি হলো দুটি, যথা এক হচ্ছে অঞ্চল বা এলাকা, আরেকটা হচ্ছে সম্প্রদায়গত মনোভাব বা সম্প্রদায়গত বোধ। এই সম্প্রদায়গত বোধের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সাজাত্য বোধ। তাহলে সম্প্রদায়গত মনোভাবের আরেকটা নাম কি? সাজাত্য বোধ, বা ইংলিশটা আমরা জেনে রাখবো community sentiment. Clear? এখন আমরা অঞ্চল বলতে কি বোঝানো হয় সেটা একটু জানবো।
অঞ্চল কি? অঞ্চল হলো একটা নির্দিষ্ট এলাকা। অঞ্চল হলো একটা নির্দিষ্ট এলাকা যেখানে সম্প্রদায়ের লোক একই সঙ্গে সার্বিক উদ্দেশ্য সাধনের জন্য বসবাস করে, সেটা হচ্ছে অঞ্চল। তাহলে সম্প্রদায়গত মনোভাব বলতে কি বোঝায় এখন আমরা জানব। সম্প্রদায়গত মনোভাব বলতে বোঝায় যে আমরা সকলেই এক, আমরা একই জীবনধারায় বসবাস করতে অভ্যস্ত। অর্থাৎ সম্প্রদায়ে যে সমস্ত লোকেরা থাকে, যে সম্প্রদায়ে যে লোকেরা থাকে, সেই সম্প্রদায়ের লোকেরা প্রায় একই রকম জীবন ধারা বেছে নেয়, প্রায় একই রকম জীবনধারার মধ্যে অভ্যস্ত। ক্লিয়ার? তাহলে সম্প্রদায়গত মনোভাব হচ্ছে একই ধরনের জীবনযাত্রা করবে ওই সম্প্রদায়ে বসবাসকারী মানুষ, প্রায় একই ধরনের জীবন তাদের প্রণালীর মধ্যে সারা জীবন কাটিয়ে দেবে, সেটা হচ্ছে সম্প্রদায়গত মনোভাব। ক্লিয়ার? তাহলে সম্প্রদায়গত মনোভাব হলো আমরা অভিন্ন, আমরা একই রকম জীবনধারায় বিশ্বাসী। ঠিক আছে? এখন এই সম্প্রদায়গত মনোভাব আবার কি রয়েছে? তিন প্রকারের। তাহলে এই সম্প্রদায়গত মনোভাব আবার তিনটা প্রকার বলেছেন, সেটা ম্যাকাইভার এবং পেস দেখিয়েছেন। তাহলে সম্প্রদায়গত মনোভাব তিন প্রকার, সেটা কি কি? একটা হচ্ছে আমরা বোধ, মানে we feeling, মানে আমরা সকলেই এক, আমরা সকলেই এক, আমরা সকলেই অভিন্ন, আমরা সকলেই আপনজন, আমরা কেউই একে অপরের থেকে আলাদা নই, আমরা সকলেই অভিন্ন, আমরা সকলেই এক, আমরা কেউ একে অপরের থেকে অভিন্ন নয়, সেটাই হচ্ছে আমরা বোধ। অর্থাৎ আমরা সকলেই আপনজন, সেই বিষয়টি হচ্ছে আমরা বোধ। নিজ ভূমিকা বোধ বা নিজ ভূমিকা সম্পর্কে মনোভাব। তাহলে এই নিজ ভূমিকা সম্পর্ক বোধ বলতে কি বোঝানো হয়েছে? আমরা সমাজে যে সমস্ত লোকগুলো বাস করি তারা প্রত্যেকেই নিজ নিজ কর্তব্য পালন করব। আমরা প্রত্যেকেই কি করব? নিজ নিজ কর্তব্য পালন করতে হবে। অর্থাৎ একজন ব্যক্তি যে সম্প্রদায়ে বসবাস করে সেই সম্প্রদায়ে নিজ দায়িত্ব, নিজ কর্তব্যবোধ নিজেকেই পালন করতে হবে। যেমন ছাত্র, শিক্ষক, পিতা মাতা, ক্রেতা বিক্রেতা, প্রত্যেকেই তাদের নিজ নিজ দায়িত্ব পালন করে চলেছে, সেটাই হচ্ছে নিজ ভূমিকা বোধ। কৃষক, শ্রমিক, এরা প্রত্যেকেই কি করছে? তাদের নিজ নিজ দায়িত্ব পালন করছে। তা না হলে একটি সম্প্রদায় কখনোই উন্নত হতে পারে না। তারপর হচ্ছে নির্ভরতা বোধ। এই নির্ভরতা বোধ মানে হচ্ছে আমরা সমাজে নানান ধরনের লোক থাকে, আমাদের সমাজটা সম্পূর্ণই শুধু একার উপর নির্ভর নয়, বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণী, বিভিন্ন জাতি, বিভিন্ন শ্রমিক, কৃষক, তারপরে শিক্ষক, ছাত্র, প্রত্যেকেই আমরা প্রত্যেকের উপর নির্ভরশীল, সেটাই হচ্ছে নির্ভরতা বোধ। ক্লিয়ার? তাহলে সম্প্রদায় হলো এমন একটি বিষয় যখন কোনো জনসমষ্টি তাদের মধ্যে তাদের সংঘবদ্ধ জীবনের সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে একটি নির্দিষ্ট অঞ্চলে একত্রে বসবাস করবে, তখন সমাজের সেই অংশকে আমরা কি বলবো? সম্প্রদায় বলবো। সেই সম্প্রদায় এর ক্ষেত্রে বিভিন্ন দার্শনিক বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, এর আগের ক্লাসে হয়েছে কিছুটা, আরো আমি দেব। তার আগে বোঝানোর বিষয়টা ক্লিয়ার করি। ম্যাকাইভার এবং পেজের মতে সম্প্রদায়ের ভিত্তি বলছে দুটি, একটা হচ্ছে অঞ্চল, আরেকটা হচ্ছে সম্প্রদায়গত মনোভাব। অঞ্চল কি? একটা নির্দিষ্ট ভূখণ্ড বেছে নেয় সম্প্রদায়ের লোকেরা, আর সম্প্রদায়গত মনোভাব হলো হচ্ছে আমরা প্রত্যেকেই এক এবং অভিন্ন, আমরা প্রত্যেকেই একই ধরনের জীবনযাত্রা করতে অভ্যস্ত, অর্থাৎ যে সম্প্রদায়ে যে বসবাস করে প্রায় একই রকম জীবনধারা পালন করে, সেটা হচ্ছে সম্প্রদায়গত মনোভাব। এই সম্প্রদায়গত মনোভাব আবার তিন প্রকারের, সেটা হচ্ছে কি আমরা বোধ, আমরা সকলেই আপনজন, আমরা সকলেই অভিন্ন, আমরা সকলেই এক, আমরা একে অপরের থেকে কেউই আলাদা নই, সেটা হচ্ছে আমরা বোধ। তারপরে নিজ ভূমিকা সম্পর্কে, এই নিজ ভূমিকা মানে প্রত্যেকের কি রয়েছে, প্রত্যেকের এক একটা করে দায়িত্ব রয়েছে এবং কর্তব্য রয়েছে। সেই কর্তব্যগুলো সম্প্রদায়ের মধ্যে নিজে নিজেই সেই সেই ব্যক্তি পালন করবে, ঠিক আছে, কাউকে বলতে হবে না, নিজের দায়িত্ব নিজে পালন করা, সেটা হচ্ছে নিজ ভূমিকা বোধ। আর নির্ভরতা বোধ হচ্ছে আমরা প্রত্যেকেই প্রত্যেকের উপর নির্ভরশীল, প্রত্যেকেই প্রত্যেকের উপর নির্ভরশীল, শিক্ষক, কৃষক, বিজনেসম্যান অর্থাৎ হচ্ছে ব্যবসায়ী, দোকানদার, তারপরে হচ্ছে মুচি, মেথর, নাপিত, প্রত্যেকেই প্রত্যেকের উপর নির্ভরশীল। আমরা কেউ একা একা বসবাস করতে পারবো না, আমরা প্রত্যেকেই প্রত্যেকের উপর নির্ভরশীল, সেটাই হচ্ছে নির্ভরতা বোধ। ক্লিয়ার বিষয়টি? এখন আমরা এই সম্প্রদায় সম্পর্কে কয়েকটি লাইন বলে রাখছি, বিভিন্ন দার্শনিকের মতবাদ, এগুলো তোমরা একটু মুখস্থ করে নেবে, আমি বলে দিচ্ছি, তোমরা একটু মুখস্থ করে নেবে। প্রথমে আমি বলবো ম্যাকাইভার এবং পেজের মতে সম্প্রদায় হলো ছোট অথবা বড় যে কোনো জনসমষ্টির সদস্যরা যখন নির্দিষ্ট একটি বা কয়েকটি স্বার্থ সাধনের উদ্দেশ্যে মিলিত না হয়ে সংঘবদ্ধ জীবনের মূল প্রয়োজন সাধনের উদ্দেশ্যে মিলিত হয়, তখন সেই জনসমষ্টিকে সম্প্রদায় বলে। তারপর আমরা চলে যাব কুলের মতে। কুলের মতে সম্প্রদায় কি সেটা আমরা চলে যাব। দেখো, সম্প্রদায় হলো এমন এক স্থায়ী সামাজিক গোষ্ঠী যেখানে তার সদস্যগণ সকল প্রকার প্রয়োজন মিটিয়ে থাকে। সম্প্রদায় হলো এমন এক স্থায়ী সামাজিক গোষ্ঠী যেখানে তার সদস্যগণ সকল প্রকার প্রয়োজন মিটিয়ে থাকে। তার পরবর্তীটা দেখে নাও।
বা শুনে নাও। সম্প্রদায় হলো একটি সামাজিক গোষ্ঠী যারা একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে এবং যাদের মধ্যে কিছুটা পরিমাণ আমরা বোধ বর্তমান থাকে। এ কথা বলেছেন বোগার দাস, বোগার দাস। তারপর গ্রিন একটি কথা বলেছেন, শুনে নাও গ্রিন। চলো, আর্নল্ড গ্রিন বা আমরা বলবো গ্রিন শুধু। সম্প্রদায় হলো এমন এক জনসমষ্টি যারা একটি সংকীর্ণ আঞ্চলিক সীমার মধ্যে বসবাস করে এবং যারা সংঘবদ্ধ জীবনের প্রয়োজনীয় বিষয়গুলিতে অংশগ্রহণ করে। ঠিক আছে, তাহলে গ্রিন কি বলেছেন? সম্প্রদায় হলো এমন এক জনসমষ্টি যারা একটি সংকীর্ণ আঞ্চলিক সীমার মধ্যে বসবাস করে এবং যারা সংঘবদ্ধ জীবনের প্রয়োজনীয় বিষয়গুলিতে অংশগ্রহণ করে। এটা ছিল কি সম্প্রদায়। তাহলে এই যে সম্প্রদায় সম্পর্কে বিভিন্ন দার্শনিকের মত বলা হলো। আরেকটি আমি বলছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের আরেকটি দার্শনিকের নাম বলছি যিনি সম্প্রদায়ের সংজ্ঞা দিয়েছেন, মরিস গিন্সবার্গ। এর মতে, মরিস গিন্সবার্গের মতে, যখন কোনো জনসমষ্টি একটি নির্দিষ্ট এলাকায় বসবাস করে এবং কিছু সাধারণ নিয়মকানুন গড়ে তোলে ও তা মেনে চলে, তখন তাকে সম্প্রদায় বলে। তাহলে যখন কোনো জনসমষ্টি একটি নির্দিষ্ট এলাকায় বসবাস করে এবং কিছু সাধারণ নিয়মকানুন গড়ে তোলে ও তা মেনে চলে, তখন তাকে সম্প্রদায় বলে। ঠিক আছে, এই দার্শনিক মতবাদগুলো তোমাদের বলে দেওয়া হলো। সম্প্রদায় সম্পর্কে কে কি বলেছেন এগুলো একটু মুখস্থ করে নেবে। ঠিক আছে, আর এই লাইনগুলো তোমাদের আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেব। ঠিক আছে, তারপরে আমরা চলে যাই এই যে সম্প্রদায়, বিভিন্ন প্রকার সম্প্রদায়, যেমন ভারতীয় একটি সম্প্রদায়, তারপর ইংরেজ একটি সম্প্রদায়, ফরাসি একটি সম্প্রদায়। এগুলো যেমন সম্প্রদায়, এগুলি যেমন সম্প্রদায়, ঠিক তেমনই মুন্ডা, টোটো এরাও কিন্তু সম্প্রদায়। বিভিন্ন উপজাতি যেমন সম্প্রদায়, বিভিন্ন জাতি যেমন সম্প্রদায়, ঠিক তেমনই বিভিন্ন উপজাতিগুলো সম্প্রদায়, কারণ তারা প্রত্যেকে একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে এবং তারা একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে এবং তাদের মধ্যে কি রয়েছে, সম্প্রদায়গত মনোভাব রয়েছে। এখন প্রশ্ন হলো, কিছু কিছু প্রশ্ন হয়, মঠ কি সম্প্রদায়? মঠ কি সম্প্রদায়? একটু ভালো করে বুঝতে হবে। তাহলে মঠ কি সম্প্রদায়? এক্ষেত্রে আমরা যদি ম্যাকাইভার এবং পেজের কথা বলি, তাহলে অবশ্যই মঠ একটি সম্প্রদায়, কারণ সেই মঠের মধ্যে কি থাকে, একটা কি থাকে, কমিউনিটি মনোভাব থাকে, একটি সম্প্রদায়গত মনোভাব থাকে এবং একটি নির্দিষ্ট অঞ্চলও রয়েছে বা একটা নির্দিষ্ট আঞ্চলিকতাও রয়েছে। এখন আমরা যদি বলি জেলখানা কি সম্প্রদায়?
জেলখানা, জেলখানা পরীক্ষায় আসে, জেলখানা কি সম্প্রদায়? তবে অনেকে বলেছেন যে এই ধর্মীয় স্থান মঠ এবং জেলখানা সম্প্রদায় নয়, কিন্তু ম্যাকাইভার এবং পেজের মতে কিন্তু কি এই জেলখানা, ধর্মীয় স্থান, মঠ, মন্দির এগুলো সম্প্রদায়। কেন? কারণ এই মঠ মন্দির গুলোর মধ্যে কি থাকে? আঞ্চলিকতা থাকে, অঞ্চল, একটা অঞ্চল থাকে নির্দিষ্ট। আরেকটি কি থাকে? আমাদের সম্প্রদায়গত মনোভাবও থাকে, সম্প্রদায়গত মনোভাবও থাকে। তাই আমরা বলতে পারি ম্যাকাইভার এবং পেজকে অনুসরণ করে, তাই আমরা ম্যাকাইভার এবং পেজকে অনুসরণ করে বলতে পারি সম্প্রদায়গত মনোভাব এবং অঞ্চল বা নির্দিষ্ট যেহেতু অঞ্চল থাকে ধর্মীয় স্থানগুলোকে, সেটাকে আমরা সম্প্রদায় বলতে পারি। এবং জেলখানাকেও কিন্তু ম্যাকাইভারের মতে সম্প্রদায় বলতে পারি, কারণ এই জেলখানার মধ্যেও সম্প্রদায়গত মনোভাব থাকে এবং একটি অঞ্চল থাকে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকে তোমাদের সম্প্রদায় সম্পর্কে একটি ডিটেলস আলোচনা। আশা করি এর বাইরে কোনো কোশ্চেন হবে না, তোমাদের সম্প্রদায় একদমই শেষ হয়ে গেল। এর পরের দিন যে ক্লাসটি নেব সেটি হচ্ছে সংঘ এবং সমিতি থেকে। তোমরা এইভাবে প্রত্যেকটা ক্লাস করতে থাকো এবং প্রত্যেকটি লাইভ ক্লাস অ্যাটেন্ড করো, সঙ্গে এমসিকিউ প্রশ্নের যে ক্লাসগুলো আছে সেগুলো করো। আশা করি তোমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যেই হয়ে যাবে। অনেকেই আমাকে বলছিল স্যার পেইড কোর্স করছেন, তাহলে কি ইউটিউবে ক্লাস দেবেন না? অবশ্যই ইউটিউবে ক্লাস পাবে, প্রত্যেকে ফুল কোর্স তোমাদের ইউটিউবে করানো হবে। তারপরেও বলছি যারা পেইড কোর্স করতে চাও তাদের অনেক সুবিধা থাকবে। যে সুবিধাগুলি হলো তাকে ফেস টু ফেস কোশ্চেন করার সুবিধা থাকবে। কোনো টপিক যদি তুমি না বুঝতে পারো সেগুলো তুমি যে পর্যন্ত বুঝতে পারবে না সে পর্যন্ত আমি ওই ক্লাসের মধ্যে তোমাদের বলে দেব। ঠিক আছে, তার জন্য বলবো তোমরা অবশ্যই কি করবে, যারা যারা পারো অন্তত যাদের আর্থিক অবস্থা ভালো রয়েছে তারা পেইড কোর্সটা করে নাও। ঠিক আছে, তারা অনেক কোশ্চেন করতে পারবে, বিভিন্ন সমস্যার কথা বলতে পারবে, ওইখানে মুখস্থ করিয়ে দেওয়া হবে। ঠিক আছে, যাই হোক আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য welcome, এবং অবশ্যই তোমাদের যেটা করতে হবে লাইক, কমেন্ট এবং শেয়ার। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটু জানায়।